ধরুন আপনার দাদা রেখে গেছেন কিছু সম্পত্তি। পরিবারের সবাই জানে এই সম্পত্তি একদিন ভাগ হবে, কিন্তু যখন ভাগের সময় আসে তখন দেখা গেল কে কতটুকু পাবে তার স্পষ্ট ধারণা নেই। শুরু হলো ঝগড়া, অভিযোগ আর পারিবারিক অশান্তি। এই জটিল পরিস্থিতির সমাধান দেয় যে আইন, সেটি হচ্ছে বন্টন আইন বা পার্টিশন ল। বাংলাদেশে জমি বা স্থাবর সম্পত্তি একাধিক শরিক বা মালিকের মধ্যে ভাগ করে নেওয়ার প্রক্রিয়াকে বলা হয় বন্টন। এর মূল উদ্দেশ্য হল প্রত্যেক শরিকের অংশ পৃথকভাবে নির্ধারণ করা এবং সেই অংশের উপর তার মালিকানা ও দখল নিশ্চিত করা। বন্টন হতে পারে পারিবারিক সমঝোতার মাধ্যমে, আবার প্রয়োজন হলে আদালতের মাধ্যমেও। দেওয়ানি কার্যবিধি এর আদেশ বিশ রুল আঠারো অনুযায়ী আদালত বন্টন সংক্রান্ত ডিক্রি দিতে পারে, যেখানে প্রতিটি শরিকের অংশ বিস্তারিতভাবে নির্ধারিত হয়। যদি শরিকদের মধ্যে সমঝোতা না হয় তখন আদালতে বন্টন মামলা দায়ের করতে হয়। এই মামলার জন্য বাদীকে প্রমাণ করতে হয় যে তিনি উক্ত সম্পত্তির একজন শরিক এবং তার বৈধ অংশ রয়েছে। এজন্য প্রয়োজন হয় মালিকানার দলিল, নামজারি খতিয়ান, হাল খতিয়ান ও উত্তরাধিকার সনদসহ প্রয়োজনীয় কাগজপত্র। আদালত প্রথমে একটি প্রাথমিক ডিক্রি প্রদান করে যাতে শরিকদের অংশ নির্ধারণ হয় এবং পরবর্তীতে জমির সীমানা চিহ্নিত করে চূড়ান্ত ডিক্রি জারি করা হয়। বাংলাদেশের বন্টনের দুটি ধরন দেখা যায়। এক, উত্তরাধিকারের সূত্রে প্রাপ্ত অংশীদারিত্ব, অর্থাৎ পিতা, মাতা বা পূর্বপুরুষের সম্পত্তি থেকে প্রাপ্ত অংশ। দুই, ক্রয়কৃত অংশীদারিত্ব, অর্থাৎ অন্য শরিকের অংশ ক্রয় করে নতুন শরিক হওয়া। এই দুই ক্ষেত্রেই শরিকদের অধিকার সমানভাবে স্বীকৃত এবং তারা চাইলে আদালতের মাধ্যমে তাদের ন্যায্য অংশ দাবি করতে পারেন। বন্টনের ক্ষেত্রে কিছু মৌলিক শর্ত মানা জরুরি, যেমন জমির সীমানা স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে, প্রত্যেক শরিকের অংশের বিবরণ দিতে হবে এবং সব শরিকের সম্মতিতে বন্টন দলিল তৈরি করতে হবে। রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আট অনুযায়ী এই দলিল রেজিস্ট্রি করানো বাধ্যতামূলক, কারণ সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি অনুযায়ী নিবন্ধন ছাড়া কোনো স্থাবর সম্পত্তি বিভাজন বৈধ হয় না। তাই দলিলের স্বাক্ষর, নথিভুক্তকরণ ও সঠিক রেজিস্ট্রেশন বন্টনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। মুসলিম নারীরাও উত্তরাধিকার সূত্রে সম্পত্তির অংশ দাবি করতে পারেন। যদি তারা জমির দখলে না থাকেন তবে তারা আদালতের মাধ্যমে বন্টন মামলা করতে পারেন এবং নিজেদের প্রাপ্য অংশ আদায় করতে পারেন। এই আইনের ফলে নারীদের সম্পত্তির অধিকার সুরক্ষিত থাকে এবং তারা বৈধভাবে ন্যায্য অংশ লাভের সুযোগ পান। বন্টন সম্পন্ন হবার পর প্রত্যেক শরিককে তাদের অংশে নামজারি করতে হয়, যাতে রাজস্ব রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হয়। এর মাধ্যমে প্রত্যেকের আলাদা খতিয়ান তৈরি হয়, যা ভবিষ্যতে মালিকানা সংক্রান্ত বিবাদ এড়াতে সাহায্য করে। যদি কেউ তার অংশের দখল না পান, তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তর অনুযায়ী উচ্ছেদ বা দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করা যেতে পারে। সবশেষে বলা যায়, বন্টন আইন কেবল সম্পত্তির ভাগাভাগির বিষয় নয়, এটি ন্যায়, সমতা ও পারিবারিক শান্তি প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ আইনি ব্যবস্থা। সঠিকভাবে বন্টন সম্পন্ন হলে শরিকদের মধ্যে বিরোধ কমে, সম্পর্ক অটুট থাকে এবং প্রত্যেকে তাদের প্রাপ্য অধিকার ফিরে পায়। তাই সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে আইন অনুসরণ করাই সবচেয়ে নিরাপদ ও ন্যায্য পথ।